Hello guys, this is me MD Sabbir Hossain এবং আমার YouTube channel I am Sailor Sabbir. আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে বিষয়টি নিয়ে এর আগে কখনো কেউ আলোচনা করেনি, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্ত কিছু শেয়ার করতেছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালো মন্দ মানে ভিডিওগুলোর যে ভ্যালুগুলো আমাকে শেয়ার করবেন, তাহলে আমি হয়তোবা আমার যেখানে লিকিং থাকবে আমি ইমপ্রুভ করতে পারবো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আমি ইউকেতে সুযোগ পেলাম, কোন কোন ইউনিভার্সিটিতে, কোন কোন কলেজে আমি কোন কোন একাডেমিতে ভর্তি হতে পারবো, এরকম একটা লিস্ট আমাকে UK অলরেডি পাঠিয়ে দিয়েছে মেলের মাধ্যমে। তো আজকে আমি সেই জিনিসটা আপনাদের শেয়ার করব। আমি গত 7ই জুন, এই মাসের 7ই জুন আমি একটা মেইল করি তাদেরকে। আমার যখন সমস্ত নোটিশ অফ ইলিজিবিলিটি সব কিছু ক্লিয়ার হয়ে যায়, তারপর আমি একটা uk মেরিটাইম কলেজের জন্য যেখানে ভর্তি হব তাদের কাছে একটা লিস্ট চাই। তো তারা আমাকে প্রায় 11টা 12টা কলেজের একটা লিস্ট দিয়ে দেয় মেলের মাধ্যমে। তো সেই জিনিসটাই আমি শেয়ার করব আপনাদের মাধ্যমে। তো চলুন দেখা যাক আসলে কোন কোন কলেজে আমাকে ভর্তির জন্য এলিজিবল করেছেন তারা। তো চলুন দর্শক, দেরি না করে চলে যাই। তো প্রথমে আমরা চলে যাব মেইলে। মেইলে নিচের দিকে আমাকে 10ই জুন রিপ্লাই দিছিল তারা। আমি আসলে মেসেজটা দেখতে পারিনি, আমার অন্য একটা ইমেলে লগ ইন করা ছিল, যার কারণে আমি দেখতে পারিনি এটা। পরে আমি 2 দিন পরে দেখতেছি যে তারা অলরেডি রিপ্লাই দিছে। যে ডেক টিম থেকে রিপ্লাই, আমি রিকোয়েস্ট করছিলাম, MD Sabbir Hossain request to providing list for UK maritime college and academy for preparatory course of Officer of the Watch Unlimited for experience rating. তো তারা আমাকে রিপ্লাই দিছে, "Good morning, thank you for your email. Please read carefully the following link for approved training providers." এই যে আমাকে একটা লিঙ্ক দিয়ে দিছে, লিঙ্কের মধ্যে গেলে আমরা দেখতে পারবো এমসিএ ওয়েবসাইটে ঢুকবো। দেখছেন অলরেডি আমরা ঢুকে গেছি। তো এই ওয়েবসাইটের মধ্যে এখানে দেখেন অ্যাপ্রুভড নটিক্যাল কলেজ, এখানে আমরা ক্লিক করলাম অ্যাপ্রুভড নটিক্যাল কলেজ। তারপরে উপরে দেখেন এই যে list of MCA approved nautical college, yacht, deck and small vessel engineer training providers, এটাতে আমরা ঢুকবো। তারপরে দেখেন আবার একটা ইন্টারফেস চলে আসছে। এই পেজের আমরা এই যে ডকুমেন্টস দেখতেছেন, MCA approved nautical college, yacht and small vessel engineering training providers, এই যে HTML file, এটার মধ্যে আমরা ক্লিক করব। তারপর দেখতেছেন আমরা ঢুকে গেছি এই যে এখানে, এই যে এমসিএ অ্যাপ্রুভড নটিক্যাল কলেজ, এই যে দেখেন এখানে এই যে ব্ল্যাকপুল দিছে, Blackpool and the Fleet College, এই যে এটা ফ্লিটউড, ল্যাঙ্কাশায়ার UK। এই যে দেখেন এরকম এই যে একটা, দুইটা, তিনটা, এই যে গ্লাসগো, গ্লাসগো এখানে আছে, গ্লাসগো কলেজ অনেক পপুলার একটা কলেজ। তারপরে লিভারপুল দেখতেছেন, লিভারপুল কলেজেও মনে করেন আমি অ্যাডমিশন নিতে পারবো।
এই যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, টোটাল 12টা কলেজে তারা আমাকে নাম দিছে। এই 12টা কলেজে আমি আমার কোর্স যে কোনো একটা কলেজের মাধ্যমে আমি করতে পারবো। এই এলিজিবল 12টা কলেজ, আমি এই 12টা কলেজের জন্য এলিজিবল। এখানে দেখেন টপ টপ র্যাঙ্কিং এর কলেজ একাডেমিগুলো আছে। তো যার যেটা ভালো লাগে, যার যেখানে সুবিধা হয়, হয়তো বা কারো রিলেটিভ এই কলেজগুলোর মধ্যে কারো আশেপাশে হয়তো বা বসবাস করে, তো তাদের জন্য আসলে সুবিধা অনুযায়ী যে যেখান থেকে নিতে পারবে। তো মোস্ট যেই কলেজটা থেকে সবাই, যে একাডেমিটা থেকে সবাই ট্রেনিং করে, সবাই পরীক্ষা দিয়ে আসে, তো সেটি হলো এই যে ওয়ার্সাস maritime Academy, Southampton, UK। এটা এই যে ইস্ট পার্ক টেরেস, সাউথহ্যাম্পটন, এটা হলো অ্যাড্রেস। তারপরে এটা হলো ইমেল অ্যাড্রেস, এটা হলো আপনার এই যে এইটাতে ইমেল করতে পারবো, ভর্তির জন্য বিভিন্ন কথা বলতে পারবো তাদের মেইলের মাধ্যমে। এবং এটা হলো তাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো, এই যে দেখেন Warsash maritime academy, find a course. আমি কোন কোর্সটি করতে যাব, এই যে find a course, find a কোর্সে যা ক্লিক করলাম, এখন এখানে সার্চ লিখতে বলছে, এই যে সার্চ ফর এ কোর্স। তো আমরা এখানে দেওয়াই আছে, আমাদের সার্চ করব না। কোর্স অ্যাভেলেবিলিটি, তারপরে ডেক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রোটেকনিক্যাল, তারপরে ইন্টেরিয়র অ্যান্ড হোটেল অপারেশনস, তারপরে leadership and management, offshore oil and gas, online course, online courses. তারপরে এখানে দেখেন নিচে আরো কয়েকটা ক্যাটাগরি, অনেকগুলো ক্যাটাগরি তাদের কলেজের মাধ্যমে দিয়ে দিছে। এই যে অ্যাবাউট ওয়ার্সাস, এখানে about us, open days, training, বিভিন্ন কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি যে কোর্সটি করব সেটি হলো ডেক থেকে, তাহলে আমি ডেকে ঢুকবো। ডেকে ঢোকার পরে এখানে দেখেন তারা এই যে রিলেটেড লিঙ্কস, ডেক অফিসার, আমি যেহেতু অফিসার এক্সাম দিব, এখানে অফিসার ক্যাডেট ট্রেনিং, অফিসার ক্যাডেটদের জন্য আলাদা ফ্যাসিলিটিস কি কি দিবে তারা। এই যে ফ্যাসিলিটিসে আপনারা যদি ক্লিক করেন এখানে ফ্যাসিলিটিসগুলো দেখতে পাবেন। এই ডেক অফিসারে আমি ঢুকলাম, এই যে ডেক অফিসারের এখানে কারিকুলামগুলো দেওয়া আছে, এই যে skilled and attributes, roles, merchant navy. এই যে দেখেন ছবিটা আসলে অনেক গর্জিয়াস লাগতেছে। এটা ব্রিজ নেভিগেশনের একটা সিমুলেটর, খুব সুন্দর, দারুণ লাগতেছে।
তো দেখেন দর্শকরা, যখন আমি সিওসি সার্টিফিকেট পাবো, ঠিক এরকম এই যে ইন্টারফেসটা দেখতেছেন, এখানে একটা ছবি দেওয়া আছে। এই ছবির যে ইকুইপমেন্টগুলো দেখতেছেন এগুলোই মূলত ডেক অফিসারের কাজ, এগুলো নেভিগেট করা। এই প্রত্যেকটা ইকুইপমেন্ট চালানোর জন্য আলাদা আলাদা কোর্স করতে হয়, আলাদা আলাদা এক্সপিরিয়েন্স নিতে হয়, ফিজিক্যালি এবং থিওরিক্যালি অনেক কিছু জানতে হয়, তারপরে এই জিনিসগুলো অপারেট করা যায়। তো মূলত এই জিনিসগুলো অপারেট করার জন্যই একজন নেভিগেটিং অফিসার ব্রিজে অলমোস্ট মানে সবসময় থেকে থাকে, অলমোস্ট না সবসময় থেকে থাকে। বাই রুটিন 24 আওয়ার্স একজন না একজন অফিসার মাস্ট থাকতেই হবে। তো আসলে নেভিগেশনটা আসলে অনেক ইন্টারেস্টিং জিনিস, যারা আসলে জানেন না, যারা করেন আসলে তারাই এনজয় করেন এই জিনিসটা। আমার কাছে খুব ভালো লাগে এটা। তো যাক, এই ধরনের ইন্সপায়ারেশন নিয়ে আমি আসলে পরীক্ষার চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ আমি অনেক দূর আগে গেছি, জাস্ট এখন শুধু পরীক্ষাগুলো ক্লিয়ার করলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যদি পাশ করতে পারি ইনশাল্লাহ, আমিও মেবি একদিন এই জায়গায় থাকবো ইনশাল্লাহ। তো যাক, এই ছিল মোটামুটি। এই আমি অফিসার অফ the watch কোর্সটি করব, এখানে দেওয়া আছে যে সমস্ত কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলা পড়ে নিতে হবে। আসলে এগুলো পড়তে গেলে এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে এখানে সবকিছু দেওয়া আছে। তো যাক, মূলত এটাই ছিল আজকের ভিডিও, যে আমি কোন কোন কলেজে ভর্তি হতে পারবো এই ধরনের একটা লিস্ট আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। এই যে এখানে দেখেন ক্যাডেটশিপের জন্য কিভাবে দেওয়া আছে, তারপরে officer of the watch unlimited certificate program to achieve an officer of the watch unlimited COC। তো আমি যেহেতু অফিসার অফ the ওয়াচে যাব, এখানে আমি ক্লিক করব। এখানে দেখেন এই যে officer of the watch HNC exam route for experience seafarers, এই যে এইচএনসি, এইচএনসি মানে হলো higher nautical certificate, higher nautical certificate. এই যে এখানে সবকিছু দেওয়া আছে। What you will study, এই যে দেখেন HNC nautical science, HNC nautical science নিয়ে আমাকে পড়তে হবে। Part 1 unit in bridge watch keeping, celestial navigation, chart work, tides and sailing, emergency response and communications, cargo work, meteorology, ship stability, ships constructions and law and management. দেখেন এখানে সমস্ত কিছু ইনক্লুডেড এইচএনসির মাধ্যমে। এইচএনসিতে সবকিছু দেওয়া আছে, ল অ্যান্ড অর্ডার পড়তে হবে, ম্যানেজমেন্ট সম্পর্কে পড়তে হবে, শিপ স্টেবিলিটি সম্পর্কে জানতে হবে, কার্গো ওয়ার্ক সম্পর্কে জানতে হবে, মেট্রোলজি মানে ওয়েদার সম্পর্কে যে জিনিসগুলো জানতে হবে, আপনার আবহাওয়া জনিত যে জিনিসগুলো আবহাওয়া জানতে গেলে বা বুঝতে গেলে যেই ধরনের লেখাপড়াগুলো প্রয়োজন হয়, সেই জিনিসগুলো আপনাকে করতে হবে। কমিউনিকেশনস আপনাকে স্ট্যান্ডার্ড স্মার্টলি করতে হবে। ইমার্জেন্সি রেসপন্স, ইমার্জেন্সি রেসপন্সগুলো কী কী হইতে পারে, এগুলো যারা আমরা সিমেন শুধুমাত্র তারাই জানি, বা যারা ডিফেন্সে আছেন, ইমার্জেন্সি রেসপন্সগুলো কী কী হইতে এগুলো শুধু তারাই জানে, সিভিলিয়ানগুলো এগুলো বুঝবে না। চার্ট ওয়ার্ক, ম্যাপজনিত লেখাপড়া, টাইডস অ্যান্ড সেলিং, আপনার সমুদ্রের টাইড সম্পর্কে জানতে হবে, সেলিং সম্পর্কে জানতে হবে। সেলেস্টিয়াল নেভিগেশন, আপনাকে নেভিগেশন সম্পর্কে জানতে হবে। ব্রিজ ওয়াচ কিপিং, ব্রিজে কিভাবে ওয়াচ করতে হয় সেই জিনিসটা জানতে হবে। এরপর preparation for SQA navigation, HNC clear করার পরে এসকিউএ এক্সাম, এসকিউএ এক্সামের মধ্যে আপনাকে যে জিনিসগুলো জানতে হবে, এসকিউএ এক্সামটা অনেক ইম্পর্টেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম এবং এটার প্রত্যেকটাই 90%-এ পাস মার্ক, আপনাকে 90%-এর উপরে থাকতে হবে। Preparation for SQA navigation and stability and operation papers, তো নেভিগেশন সম্পর্কে জানতে হবে, স্টেবিলিটি সম্পর্কে জানতে হবে এবং অপারেশন পেপারস সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। Preparation for MCA signal and oral, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা সেটা হলো আমাদের ভাইবা পরীক্ষা, অরাল পরীক্ষা। অরাল পরীক্ষার এখানে ল অ্যান্ড অর্ডার সম্পর্কে আপনার র্যাঙ্ক ওয়াইজ আপনার সমস্ত ডিটেলস সবকিছুই আপনাকে কোয়েশ্চেন করবে এবং আপনাকে অ্যান্সার করতে হবে। তো আগে এমসিকিউ ছিল না, সেজন্য পরীক্ষাটা অনেক কঠিন হতো। এখন এমসিকিউর মাধ্যমে মোটামুটি অর্ধেকটা মানে টেন্স আপনার কাটে যাবে, মানে টেনশনটা অর্ধেকটা কাটে যাবে আপনার এমসিকিউর মাধ্যমে ক্লিয়ার করলে। এরপর আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 50 মিনিট আপনাকে অরাল এক্সাম দিতে হবে। তারপরে navigation radar RPHA simulator training, operational level, তারপরে নাইস্ট কোর্স বা নারেস কোর্স, এই যে কোর্সগুলো, অক্সিলারি কোর্সগুলো আপনাকে করাবে, এগুলো সব কিছু আপনাকে ক্লিয়ার করতে হবে। Notice of eligibility NOE and oral exam guidance, যেহেতু আমি এনওই পেয়ে গেছি সেহেতু আমি এটা আর এক্সপ্লেন করবো না, আমি অলরেডি অনেক ভিডিওতে করে ফেলছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারবেন এবং যারা যারা জানেন না, স্টেপ বাই স্টেপ আমার ভিডিওগুলো ফলো করুন। যারা পরীক্ষা দিতে চান, আশা করি আমি আপনাদের সমস্ত ধারণা দিতে পারবো ইনশাআল্লাহ, যদি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক, আমার পেজ সমস্ত কিছু ফলো করতে থাকেন। আমি একটার পর একটা ভিডিও আপলোড দিচ্ছি শুধুমাত্র আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটাতে যদি কোনো উপকারে আসে অবশ্যই জানাবেন কমেন্টে এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন যাতে আমি সবার মধ্যে পৌঁছাইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।